কারো বাপদাদার সম্পত্তি হলে মানুষ এরকম সাধারণ মানুষের হাঁটা চলাচলের জায়গা মানুষ নিজের ব্যক্তিগত ভেবে কিন্তু এই ভাঙচুর করতে পারে। সরকার হাজার হাজার কোটি টাকা খরচ করে কিন্তু সাধারণ মানুষের ওয়াকওয়ের জন্য, হাঁটা চলাচল করার জন্য, সৌন্দর্য বর্ধনের জন্য এই রাস্তা করে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এক পক্ষ অসাধু ব্যবসায়ী যারা রয়েছে তাদের নিজের স্বার্থ হাসিলের উদ্দেশ্যে তারা কিন্তু সাধারণ মানুষের হাঁটা চলাচলের যে রাস্তা রয়েছে, সৌন্দর্য বর্ধনের জন্য সরকার যে কোটি কোটি টাকা খরচ করে যে রাস্তা তৈরি করেছে, সেটা কিন্তু তাদের ব্যক্তি বাপদাদার সম্পত্তি হিসাবে তারা ব্যবহার করছেন। এমনকি রাস্তায় একটু বেকু রেখে সাধারণ যান চলাচলের কোনো সুযোগ নেই এই রাস্তাটিতে। এই রাস্তাটি হলো গাবতলী পর্বত থেকে নদীপথ দিয়ে যে রাস্তাটি চলে গেছে মোহাম্মদপুরের দিকে, সেই রাস্তাটির চিত্র। নদী রক্ষায় যারা কাজ করছেন তাদের দ্রুত দৃষ্টি আকর্ষণ করছি। যারা এই কাজের সাথে জড়িত তাদের দ্রুত ব্যবস্থা নেবেন। ধন্যবাদ।